তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে ইউটিউবের সার্চ হিস্ট্রি কি করে ডিলিট করতে হয়, ঠিক আছে। তোমরা অনেকেই এটা কমেন্ট করে আমাকে বলেছো যে দাদা ইউটিউবের সার্চ হিস্ট্রি কি করে ডিলিট করতে হবে, ঠিক আছে। তো এটার জন্য আমি তোমাদেরকে এই ভিডিওটা বানিয়ে দিলাম, ঠিক আছে। তোমরা এই ভিডিওটা দেখে নেবে। আর তোমাদেরকে আমি একটা জিনিস বলছি, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন, ঠিক আছে, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, কারণ আমার চ্যানেলে মাত্র 13 জন সাবস্ক্রাইবার রয়েছে, ঠিক আছে। তোমরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবে এবং সাবস্ক্রাইব করে নেওয়ার পরে কিন্তু ভিডিওগুলো তোমরা দেখবে এবং নানা রকম তোমরা কিন্তু এখানে মোবাইলের নানা রকম সেটিং সম্বন্ধে কিন্তু তোমরা জানতে পারবে, ঠিক আছে। তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি কি করে করতে হবে। তো এটা করার জন্য তোমাদেরকে সর্বপ্রথম কি করতে হবে, মোবাইল স্ক্রিনে যেতে হবে, যাওয়ার পর তোমাদেরকে ইউটিউবটা ওপেন করতে হবে, ঠিক আছে। তো আমি প্রথমে কি করব, মোবাইল স্ক্রিনে যাব। তো প্রথমে আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে আসার পর কি করবে, এখানে আসার পর তোমরা ইউটিউবটা ওপেন করে নেবে। তো আমি এখান থেকে ইউটিউবের উপরে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো একটু ওয়েট করতে হবে, ঠিক আছে। এই দেখো চলে আসছে ইউটিউবটা। ইউটিউবটা আসার পর তোমরা এবার কি করবে, এখানে দেখো নিচের দিকে লেখা রয়েছে ইউ, ঠিক আছে। তোমাদের যদি ইউটিউবে ছবি সেট করা থাকে তাহলে কিন্তু এখানে ছবিটা শো করবে, ঠিক আছে। না হলে কিন্তু মানে কোনো অসুবিধা নেই, তোমাদের এখানে ইউ এর উপরে একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ইউ এর উপরে একটা ক্লিক করে দিচ্ছি, এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। আসার পর এখানে কি করবে, সেটিং, দেখো উপর দিকে একদম উপরে দেখো সার্চের ডান দিকে আছে সেটিং, এই সেটিংয়ের উপরে একটা ক্লিক করতে হবে। তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। আসার পর তোমরা এখানে কি করবে, দেখো লেখা রয়েছে ম্যানেজ অল হিস্ট্রি, ঠিক আছে। এখানে একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর তোমরা এখান থেকে জিমেলটা সেট করে নেবে, ঠিক আছে। তোমরা কোন জিমেলের ডিলিট করতে চাও, ঠিক আছে। তো আমি এখান থেকে সেট করে নিলাম। এখানে সেট করে নেওয়ার পর কি করবে, একটু ওয়েট করবে। তো আমি এখানে একটু ওয়েট করছি। তো ওয়েট করার পরে দেখো এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। আসার পর তোমরা কি করবে, এখানে দেখো লেখা রয়েছে ডিলিট, ঠিক আছে। এই ডিলিটের উপরে একটা ক্লিক করে দেবে, ডিলিটের উপরে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে লেখা রয়েছে ডিলিট অল টাইম, ঠিক আছে। যখনই তোমরা ডিলিট অল টাইমের উপরে ক্লিক করবে, ক্লিক করার সাথে সাথে কিন্তু একটা ওকে অপশান চলে আসবে, ঠিক আছে। ওকের উপরে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু তোমাদের যতগুলো সার্চ হিস্ট্রি এবং যতগুলো তোমরা ভিডিও ওয়াচিং করেছো অর্থাৎ দেখেছো, সেই ভিডিওগুলো কিন্তু একদম তোমার মোবাইল থেকে ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। ইউটিউবে আর কিন্তু সেই ভিডিওগুলো থাকবে না, ঠিক আছে। তো এটা করে নেবে। করে নেওয়ার পর এখানে ব্যাকে চলে আসবে। আমি প্রথমে ব্যাকে চলে আসি, ঠিক আছে। ব্যাকে আসার পর কি করবে, এখানে আমি ব্যাক করে দেবে, একদম ব্যাক করে দেবে। ব্যাক করে দেওয়ার পর আবার ইউটিউবের মধ্যে চলে যাবে। ইউটিউবের মধ্যে চলে যাবে। ইউটিউবের মধ্যে যাওয়ার পরে তোমরা দেখতে পাবে যে এরকম যে আমার হোম পেজটা শো করছে, এটা কিন্তু তোমাদের কিন্তু শো করবে না, ঠিক আছে। তোমাদের এখানে সার্চ অপশান কিন্তু একটা শো করবে, ঠিক আছে। ওই সার্চ অপশানে তোমরা ক্লিক করে যে কোনো একটা ভিডিও বা গান সার্চ করে তোমরা যখনই সেই ভিডিওটা দেখবে, তারপর থেকে কিন্তু এরকম একটা মানে হোম পেজ শো করবে, ঠিক আছে।
আর এখানে যে সার্চ হিস্টোরিগুলো আছে এগুলো কিন্তু থাকবে না, ঠিক আছে, এগুলো একদম ডিলিট হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর এরকম নতুন নতুন মজাদার ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে। তো আসছি পরের ভিডিওতে, আজকে বাই বাই, টাটা।